তো যারা অবশ্যই এই video টা দেখবেন তাদের জন্যই একটা গাইডলাইন থাকবে। যেহেতু ঢাকা সিটিতে এখন মেট্রোরেল বন্ধ আছে, ট্রেন লাইনও বন্ধ আছে, তো হিউজ চাপ থাকবে রোডে। মোটামুটি আজকে রাস্তায় অনেকদিন পরে মোটো ব্লগিংয়ের জন্য বের হয়ে পড়লাম, আর মনে হচ্ছে মোটামুটি অনেকটা গাড়ির চাপ আছে। কারণ হচ্ছে আজকে একত্রিশে জুলাই, এই মাসের শেষ দিন, আর আজকে ফুল time অফিস ডে দিচ্ছে। মানে যদি বলা যায় ফুল time বলতে প্রায় দশটা থেকে ছয়টা পর্যন্ত বা নয়টা থেকে ছয়টা পর্যন্ত, একজাক্টলিটা আসলে আমার মনে নেই বা খেয়াল নেই। তো মোটামুটি গাড়ির চাপও প্রচুর বললেই চলে। এখন আমরা বেশি চাপের কারণেই কিন্তু একটা সিগনালে পড়ে গেছি, তো সিগন্যালটা পার হয়েই যেতে হবে, কিছুই করার নেই। তার মানে এখন যেহেতু রাস্তাঘাটের অবস্থা অনেকটাই খারাপ, সেই ক্ষেত্রে আমাদের সময় নিয়েই বের হতে হবে। তো যারা অবশ্যই এই video টা দেখবেন তাদের জন্যই একটা গাইডলাইন থাকবে। যেহেতু ঢাকা সিটিতে এখন মেট্রোরেল বন্ধ আছে, ট্রেন লাইনও বন্ধ আছে, তো হিউজ চাপ থাকবে রোডে। অলরেডি আমরা কিন্তু দেখতেই পাচ্ছি রোডে প্রচুর পরিমাণ জ্যামজট আছে। তো আপনারা সবাই আসলে সময় নিয়ে বের হবেন, তাহলে অন্তত আপনারা খুব সহজেই যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর যদি সময় কম নিয়ে বের হন তাহলে অবশ্যই অবশ্যই যে কাজে আপনি বের হচ্ছেন সেখানে আপনার লেট হয়ে যাবে বা আপনার অফিস time লেট হয়ে যাবে। সো কোনো দরকারই নেই লেট করে বের হওয়ার, সবাই আসলে তাড়াতাড়ি করেই বের হতে হবে। বাইকটা তো খুব সুন্দর, এটা কি কোম্পানির বাইক? সেটা একশো দুইশো দশ সিসির বাইক। না, বাইকটা আসলেই সুন্দর। বাইক কেনার মানেই হচ্ছে জ্যামজট পার হব না সেটার জন্য, কিন্তু রাস্তাঘাটে বের হলে ঢাকা সিটিতে আপনার জ্যাম ঠেলতেই হবে আর কি। একটু চিপা চাপা দিয়ে যদি যাইতে পারতাম তাও ভালো হতো, কারণ আমরা হচ্ছে ডান দিকে যাব। আরে সবাই বাম দিক দিয়ে চলে যাচ্ছে, আমি চলে আসছি ডাইনে। তো কোনো ব্যাপার না, আবার বামেই যেতে হবে। খুবই ছোট একটা সাধারণ জায়গা দিয়ে যেতে হবে। সবাই যেতে পারতেছে, আমি যেতে পারবো কিনা জানি না। শালা, পিছনে একটা রিক্সা আবার। ও আমার জন্য আরেকটু জায়গা করে দিচ্ছে, আমার জন্য যাওয়াটা খুবই ইজি হয়ে গেছে। তো আমাদের তো ডাইনে যেতে হবে, ডাইনে কি সুযোগ পাবো না নাকি? ওখানে সার্জেন্ট, ট্রাফিক পুলিশ সবাই দাঁড়িয়ে আছে অবশ্যই। তো প্রচুর সিগন্যাল, রোডে প্রচুর জাম, আমরা কিভাবে যে ডান দিকে যাব সেটা জানি না। আমি কি বেরোয় যাব? ও পাশে যে যাবো ও পাশেও সিগন্যাল পড়ে গেছে। আসলে ট্রাফিক পুলিশ, সার্জেন্ট পুলিশ সবাই রাস্তাঘাট নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে, যেহেতু মেট্রোরেল এবং অন্যান্য সব যান মানে বড় বড় গাড়ি, মেট্রোরেল সহ ট্রেন লাইন সব বন্ধ, যার জন্য রোডে প্রচুর চাপ।
দশটার ভিতরে পৌঁছাইতে হবে, জানি না এই জ্যামের ভিতরে পৌঁছাইতে পারবো কিনা। আমার মনে হয় আমি টান দিয়ে বের হয়ে যেতে পারবো। সো সামনের দিকে যেতে থাকি, যেহেতু সামনে যেতেই হবে। এই একটা বাইক আবার উল্টা চলে আসছে রে। আসলে রোডে বেরোলে কত কিছু দেখতে হয়, কত কিছু মেনে নিতে হয়। সো এখন বাজে আমরা শুধু ঢুকতেছি, বের হওয়ার রাস্তা তো মনে হয় ব্লক হয়ে গেল। সেই ক্ষেত্রে আমাদের একটু একটু করে বামে যেতে হবে, না হলে তো মানুষের গালি শুনতে হবে। এখনকার অবস্থাতে মোটামুটি রাস্তাতে বের হলে সবসময় ভয় লাগে। মামা একটু আসতে যান, আমি একটু সাইড হয়ে নিই। ওকে মামা, thank you একটু time দেওয়ার জন্য, কারণ আমি ডান দিকে চলে আসছিলাম, তাই আসলে একটু বামে চাপানোর পরে মামাকে যেতে পারলাম। এখন মোটামুটি আমি আমার রোডেই চলে আসছি। এই যে মানে একটা পুলিশ যাচ্ছে, সার্জেন্ট পুলিশ, কারণ যেহেতু ছোটোখাটো রাস্তাতে বড় বড় জ্যাম লেগে গেছে, সেক্ষেত্রে এটাকে ঠিক করা যায় কি না মনে হয় হয়তো বা সেটার জন্যই সামনের দিকে আগাইছে। সবারই আসলে অফিস time দশটাতে করা হতে আসলে আরও বেশি জ্যাম লেগে গেছে আর কি। সামনে পরপর দুইটা প্রাইভেট কার আসতেছে, জানি না সেই দুইটা কি বের হতে পারবে কিনা। আর এই দুইটার জন্যই মনে হয় একটু বেশি গ্যাদারিং লেগে গেছে। ডান দিকে তো মোটামুটি ভালোই জায়গা আছে, কেন আসতেছে না জানি না। এক সময় হয় প্রাইভেট কারের ড্রাইভার একটু ভয় পায়, বা মালিক যদি একটু বেশি কঠিন থাকে সেক্ষেত্রেও কিন্তু ভয় পাই, যার জন্য একটু বেশি সাবধানতার সাথেই আসতে চাই। That's why এরকম হওয়ার কথা না, যেহেতু ইজিলি দেখা যাচ্ছে যে বাইক মানে প্রাইভেট কারটা বের হতে পারবে। আমার কাছে মনে হচ্ছে পারবে। আমি ড্রাইভার হলে আমি অবশ্যই হয়তো পারতাম।